সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি Messrs Mashrafi agro and dairy ফার্মে। আমার সামনে দেখছেন যে মজু চাচা দাঁড়িয়ে আছে এবং সেই সাথে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় দেখছি। তো আমরা এগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আপনারা সেই আনুষঙ্গিক তথ্য পাবেন এই প্রতিবেদনের মাধ্যমে। শুক্রবার আজ ৭ এপ্রিল ২০২৩। চলেন আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কতগুলা নিয়ে উপস্থিত?
ওয়ালাইকুম সালাম। ১ ২ ৩ ৪ ৫ ৭ টাকা সার গরু
৬০টা, ৬০টা ষাঁড়। আচ্ছা, এর মধ্যে রানিং দাঁতালো কতগুলো আছে?
রানি ৪টা যাবে।
৫টা। কোন দুটা? ওই পাশে দুটা। আচ্ছা,
১ ২ ৩ ৪ ৫টা
ও ৫টা রানিং দাঁতালো।
দাঁতা,
আর বাকিগুলা মানে যারা তো কিনবে তারা তো আসলে এখন কুরবানি টার্গেট করে কিনতে চায়।
৫টা দাঁতা বাটা দাঁতা দেখে দেখে দিয়েছি তো
হ্যাঁ, আর বাকিগুলা কুরবানি হতে হতে প্রস্তুত হবে,
হবে না। কুরবানি এই দুটো গরু কুরবানি হবে না, এগুলো মোটা তাজা হবে না।
কুরবানিতে হবে না।
আগে কোয়া বলে এই যে এইটা আর এইটা দাঁতে নেই, দাঁতে নেই না, এই দুটো দাঁতে নেই, এইটা মোটা তাজা করতে পারবে
হ্যাঁ, এইটা আর এইটা, এটা দাঁতে নাই, মোটা তাজার জন্য উপযোগী, তবে কুরবানি হতে হতে প্রস্তুত হবে না,
না। এলে কুরবানি হবে না, এখন আগে কোয়া বলে এলে মোটা তাজা হবে।
মোটা তাজা হবে। আচ্ছা, এবং এগুলো সবগুলো রানিং দাঁতালো। তো আসেন আমরা একটা একটা করে দেখি। শুরু কোনটা, আমরা এই পাশ থেকে শুরু করি। তো রেট কেমন রেখেছেন আজকে বলেন দেখি সবগুলোই?
রেট কম আছে ভাই, ৫৮,৫০০,
কত? ৫৮,৫০০ করে। আচ্ছা, ৫৮,৫০০ করে।
৫৮,৫০০ করে।
তার মধ্যে প্রথমে যেটা দেখছি এইটা ১ নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
এটা এক নাম্বার, দুই দাঁত, দুই দাঁত বস, দুই দাঁত
রেট বললেন ৫৮,৫০০।
৫০০। এটা দুই দাঁত, দুই দাঁত ৫৮,৫০০, দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, ৫৮,৫০০, দুই দাঁত।
এটা দুই দাঁত ৫৮,৫০০।
এটাও দুই দাঁত, ৫৮,৫০০ টাকার লটের। এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার।
70 গরু ওটা 70, বাজারে গেলে 70 বেচা কিনা হবে।
এটা বাজারে গেলে ৭০,০০০ হলে বিক্রি করা যাবে।
এই যে এটা ৫৮,০০০, দুই দাঁত
এটা ৫৮,৫০০ লটের, এটা হচ্ছে দুই দাঁত।
৫০০, ৫০০, দুই দাঁত।
আচ্ছা,
এটা ৫৮, দুই দাঁত। আগর হয়, এটা আগর, এই দুটো আগর, এটা আগর, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা আগর, এটা আগর, এটাও আগর। আচ্ছা, এটাও আগর, ও সরি, এটা দুই দাঁত।
দেখেন দাঁড়া দেখেন,
হ্যাঁ, আচ্ছা দেখি আমরা।
এই দেখেন,
হ্যাঁ,
এই যে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ৫টা দাঁতা, দুইটা আগর।
এই জন্যে বলতেছি ৫টা দাঁতা দুইটা আগর। জি, এটা কিন্তু দাঁতা তো সাইওয়ালা মিশাল আছে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে সাইহল মিক্স আছে।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, নিখুঁত। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যারা তো কিনবে তারা তো একটা গোস্ত আইডিয়া করে কিনতে চায়, কতটুকু অ্যাভারেজে গোস্ত হবে?
বলেন। জি হ্যাঁ, গোস্ত আছে। এই যে এবার আগে গোস্ত হবে ৭৫ কেজি করে পাবে।
৭৫ কেজি। এখন কুরবানি আস্তে আস্তে সর্বোচ্চ কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
কুরবানি আসতে কতলা হবে? কুরবানি আসতে আসতে হাইয়েস্ট ১০০ কেজি, ১১০ কেজি,
১০০ কেজি, ১১০ কেজি ধরানো যাবে।
এই ধরনের গরু হবে।
আচ্ছা, এখন রেট বললেন ৫৮,৫০০, 500।
হুম
আচ্ছা, 58,500 করে যে আপনার এইগুলো এক একটা নেবে, একটা গরু এখন থেকে কুরবানি পর্যন্ত সব কিছু যদি তাকে কিনে খাওয়ানো যায় গাছ থেকে শুরু করে, তা কত টাকার মতো সে খাবে?
নেবে। হ্যাঁ, এক একটা ধরো কুরবানি আছে, একটা ধরো হাইয়েস্ট গোটা খাবে 5,000 টাকা কুরবানি আছে।
মানে মাসে 5 নাকি?
না না, কুরবানি আছে তো 3 মাস টাইম আছে না, 2 মাস টাইম আছে, 2.5 মাস টাইম আছে।
হ্যাঁ, না 3 মাসের মতো। হ্যাঁ
3 মাসের মধ্যে 3 মাসে একটা গরু, এই ছোটো গরু ধরে খাই কম লাগবে, 5,000 টাকা খাবে, খাবে অনলি 5,000 খাবে, কম খাবে।
হ্যাঁ, 5,000 টাকা খাবে অনলি। তাহলে 100 টাকা থেকেও কম খাবে ছোট গরু এগুলো।
এই ছোটো গরু তো, ছোটো গরু
আচ্ছা, তার মানে এখন 58 নিলেও
5 5 5 খরচা 59 60 162 63 পড়ে গেল, 65 পড়ুক সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা কুরবানির সাথে বিক্রি হবে। এই যে গরু, এটা তো সবার নিশা গরু, এইটা হল নিশা গরু।
হ্যাঁ, নিশা গরু মানে ছোট গরু। হ্যাঁ, কত হবে?
এই গরুটা কুরবানি আছে কত হবে? 70, 70 যাবে।
70 যাবে।
আর এইগুলা এই পুজো মাংস লাগবে, এগুলো বিক্রি হবে 75 কেজি, বুঝলে?
আচ্ছা আচ্ছা, এই দুইটা হচ্ছে পোষার জন্য 75 করে বিক্রি হবে।
আর এই যে এইলা আছে, এইলা এটা কুরবানি আছে, এটা বিক্রি হবে 90 95
হ্যাঁ হ্যাঁ, 90-95 করে এক একটা বিক্রি হবে।
বিক্রি হবে। এই কুরবানি আছে এই চারটা করে 1 2 3 4টা করে 90 95 বেচা হবে, বিক্রি হবে কুরবানি আছে।
আচ্ছা আচ্ছা, 90-95 করে বিক্রি হবে। আচ্ছা, এইটা এবং এইটা।
জি
আচ্ছা, মানে এগুলো জাস্ট একটা আইডিয়া দিচ্ছেন, এখান থেকে হয়তো কিছু কম বেশি হবে।
জি জি হ্যাঁ, 58,500 করে এবারে দেওয়া যাবে।
58,500 করে অ্যাভারেজে রেট।
এবারে
আচ্ছা আচ্ছা, 58,500 করে অ্যাভারেজে এগুলো। তাহলে টোটাল কয়টা?
60টা, 60টা বলেন।
60টা। আচ্ছা, আমাদের একটা বিষয় বলেন দেখি, এখন বাজারের সার্বিক অবস্থা কি? এই যে মাঝামাঝি রমজান, তো শুরুতে কি রেটটা কমলো নাকি এখন কমলো?
না না, এখন কম, এখন তো রেট বাড়ছে বাবাজি, গরু আমদানিটা কম, পাটি বেশি, পাটি বেশি, পাটি বেশি, একটু বেশি বেশি।
গরু আমদানিটা কম, পাটি বেশি, যার কারণে রেটটা একটু বেশির দিকেই।
এখন গরু দাম তো কমেনি, দাম বাড়তির মুখে, এখন বাড়তির মুখে দেবো
হ্যাঁ, দাম বাড়তির মুখেই, তার মানে দিন বাই মানে ডে বাই ডে ইনক্রিজই হবে।
এখন বাড়ছে দিন না, কমা নেই,
আচ্ছা আচ্ছা, কমার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, তাহলে রেট বললে গেল 58,500 করে।
500 করে।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো 60টা, একজনের জন্যই বরাদ্দ, কারো তো অ্যাবিলিটি এতটা নাও থাকতে পারে।
জি জি বলেন।
এখান থেকে যদি কেউ 5টা কেটে নিতে চায়,
কোনো যদি 5 টাকা, কোনো যদি দুটো নিতে চায় তাও দিব, দুটো দিতে তাও দেবো, তাও দেবো।
দুটা যদি নিতে চায় তাও দিবেন।
আমার না, ভালো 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 যেটা মাল নিতে গেলে দাম বাড়িয়ে দিতে হবে।
রেট কি এটাই থাকবে নাকি একটু বেড়ে যাবে না কমে যাবে? হ্যাঁ, যে দুটা ভালো এই দুটা নিতে গেলে হ্যাঁ এই 4টা করে দাম বেশি।
এই চারটা গরুর দাম বেশি না, এই চারটা গরুর দাম বেশি, এই চারটা গরু আর ওই তিনটা গরু, ওই চারটা গরুর দাম বেশি। তারপরে এই দুটা গরু, এই যে এইটা আর এইটা দাম, এগুলো একটু হালকা কম, তার চেয়ে কম এইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আর এটা দাম কম, হালকা কম, তার থেকে কম ওইটা।
এইটা যদি কোনো যদি ভাই আমি ওটা নেবো না, তো ওটা বাদ দিয়ে ওই আবার দাম একটু বাড়তেই হবে বললে আমি তো
আচ্ছা, হ্যাঁ, ওইটা বাদ দিয়ে যদি কেউ এই 4টা বা 5টা নিতে চায় তাহলে
তাই এটা মানে আমার কিনা দামে বাদ দিয়ে আমি দামটা বাড়ে যাবে, বাড়ে যাবে, বেড়ে যাবে।
আপনি কেনা দাম বাদ দিয়ে এগুলো রেটটা একটু বেড়ে যাবে।
আর যদি করবে ওরা একটা বাদ দিব, ওরা একটা বাদ দিব, এটা নিবো, তাহলে আরও প্যাকেজটার দাম কমে যাবে, কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরও দাম কমে যাবে। আচ্ছা, কেউ যদি আবার এই 3টাই নিতে চায়
এই তিনটা নিলে তিনটা দাম কম, এলা বাড়তি হবে, এলা দাম কমে যাবে।
এগুলো দাম কমে যাবে, মানে বাকিটা সম্পূর্ণ কি ফোনে আলাপ আলোচনার মাধ্যমে?
যে আমার শোনো, আমার গরু হল প্যাকেজটা যে আমি দিই, কোনো গরু আমার 70ও আছে, কোনো গরু আমার 40ও আছে, কাতার 40ও গরু আছে।
হ্যাঁ, 40 আছে, তাহলে অ্যাভারেজ করলেন
এবারে করে আমার গরু প্রতি ওই তোমার এক একটা প্যাকেজ আমার 2000 2500 লাভ ছুঁই, লাভ ছুঁয়ে আমি প্যাকেজ ছাড়ি দিই।
2000 2500 লাভ দিয়ে প্যাকেজ দিয়ে দেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে সীমিত লাভ, সেল বেশি।
হালকা লাভ সেল আমাদের প্রতিদিন বেচে কিনা হয়, ওই জন্য আমরা অল্প লাভে প্যাকেজ ছাড়ি দিই আর কি।
আচ্ছা আচ্ছা
ওই প্যাকেজ আমরা আটকে না, প্রতিদিন বিক্রি করে আলাদা।
আচ্ছা আচ্ছা, আটকায় না। এখন বিষয় হচ্ছে এগুলো তো মাঝারি সাইজের, কারো তো চাহিদা লাখের উপরে,
জি, লাখের উপর গরু আমার আরও আছে, এগো আমার বাড়ি 20-30টা গরু থাকে, বড় বড় থাকে,
আরও আছে, থাকে 20-30টা, মানে যোগাযোগ করে কেউ যদি আসতে চায় ঘুরে যাবে না।
না ঘুরে যাবে না, গরু আমার আছে আলাদা।
আচ্ছা, কুরবানির গরু, দাঁতালো গরু সর্বনিম্ন কত দামের মধ্যে দিতে পারবেন?
দাঁতা সব দাঁতা আমার এখানে লাখের মধ্যে গরু, 1 লাখের গরু আছে, 1,05,000 গরু আছে, নর্মাল নিচে 70।
নর্মালে নিচে 70।
জি,
আচ্ছা আচ্ছা, মানে যে যেভাবে নিতে চাবে সেভাবে দেওয়া সম্ভব।
তাই সেই পাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো, একটু মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার আছে 01767 30 12 60 60
01767 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, সর্বশেষ 7 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আপনারা যে যেখান থেকেই নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।